রবিবার বারুইপুর লোকাল বাতিল করার ঘটনার প্রতিবাদে ট্রেন অবরোধ মহিলা যাত্রীদের। সুভাষ গ্রামে সকাল প্রায় 6টা থেকে ট্রেন অবরোধে সামিল হয়েছেন তারা। বারুইপুর লোকাল বাতিল থাকার ঘটনায় এক মহিলা যাত্রী ভিড়ের কারণে ট্রেন থেকে পড়ে গিয়ে আহত হন। তারই প্রতিবাদে মহিলা যাত্রীরা ট্রেন অবরোধে সামিল হয়েছেন। এর ফলে আপ ও ডাউন লাইনে ট্রেন চলাচল বন্ধ। ফলে বারুইপুর, লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড হারবার, নামখানা, কাকদ্বীপ লাইনে ট্রেন চলাচল বন্ধ। কেবলমাত্র শিয়ালদা থেকে সোনারপুর ও ক্যানিং লাইনে ট্রেন চলাচল স্বাভাবিক রয়েছে। সকাল থেকেই দীর্ঘক্ষণ ট্রেন চলাচল বন্ধ থাকায় দুর্ভোগ যাত্রীদের।
শিয়ালদা থেকে তো ট্রেন চলছে, তাই লক্ষ্মীকান্তপুর থেকে ডায়মন্ড লক্ষ্মী চলছে, বারুইপুরে কেন বন্ধ হবে? ট্রেন অবরোধ হবে এখন, দুদিকে ট্রেনটা বন্ধ হবে। একদিকে চলবে, একদিকে চলবে।
আজকে
বলছি বারুইপুরে পড়তে যাওয়ার কথা ছিল, ট্রেন অবরোধের কারণে যেতে পারলাম না, তাই বাড়ি চলে যেতে হচ্ছে।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছো?
তাও আধ ঘন্টা 40 মিনিট হবে।
অসুবিধা হয়ে গেল?
হ্যাঁ, অবশ্যই অসুবিধা তো হবেই।
রেলের পক্ষ থেকে কি ঘোষণা করা হচ্ছিল?
আজকে অনির্দিষ্টকালের জন্য ট্রেন চলাচল বন্ধ থাকবে। এই কখন
কি অবরোধ চলছে কোথাও ঘোষণা করা হয়েছে?
না, এখনও কিছু ঘোষণা করা হয়নি, বলেছে শুধু সুভাষগ্রামে অবরোধ।
সেই কারণে কি ফিরে যেতে হচ্ছে?
হ্যাঁ, ফিরে যাবো।
কি নাম তোমার?
রনিত রায়।
ট্রেন চলছে ডায়মন্ড হারবারে?
না, সকাল থেকে দাঁড়িয়ে আছি, ডাক্তার দেখাতে যাওয়ার কথা ছিল, বাট এখনও পর্যন্ত ট্রেন আসছে না, ট্রেন চলছে না। দেখা যাক।
কি রেলের পক্ষ থেকে অ্যানাউন্স করা হচ্ছে কি কারণে বন্ধ বা কিছু?
না, এখনও পর্যন্ত সেইভাবে কোনো অ্যানাউন্সমেন্ট পাইনি, তবে একটু আগে অ্যানাউন্সমেন্ট করা হলো যে একটি ট্রেন বারুইপুর ছেড়ে আসছে। এখন সেটা কখন এসে পৌঁছবে বা আদৌ পৌঁছবে কি না সেটা জানা নেই।
অসুবিধা হচ্ছে?
অসুবিধে হচ্ছে।
ফিরে যাচ্ছে?
ফিরে যাওয়া এখন অন্য কোনো বিকল্প রাস্তায়, যেহেতু ডাক্তার দেখাবার ব্যাপার ছিল, তো বিকল্প কোনোভাবে যাওয়ার চেষ্টা চলছে আর কি।
কি নাম?
সন্দীপন চক্রবর্তী।